আমাদের যে বিগত সালের 100 ম্যাথ আমরা ফিক্সড করেছি, আজকে আমরা 8 নম্বর ম্যাথ করব। আমাদের 8 নম্বর ম্যাথ হলো বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা দিয়ে বাস ভাড়া করার পর 10 জন যাত্রী না যাওয়ায় বাকিদের মাথা পিছু 8 টাকা বেড়ে গেল। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হলো? ভিউয়ার্স, আমরা এই প্রশ্নে যদি একটা জিনিস খেয়াল করি তাহলে সেক্ষেত্রে আমাদের মূল থিম কয়টা জিনিস নিয়ে এই প্রশ্নে, সেটা হলো 1 নম্বর আমাদের যেটা, সেটা হলো একটা বাস ভাড়া ফিক্সড, ওই বাসের ভাড়া হলো 2400 টাকা। এরপরে বলছে বাস ভাড়া করার পর 10 জন যায় নাই, আগে যাত্রী কত ছিল আমরা সেটাও জানি না, পরে আবার শুনছি যে 10 জন যায় নাই। যেহেতু আগে কয়জন ছিল সেটা আমরা জানি না, ধরে নিলাম আমরা যে আগে যাত্রী ছিল এক্স জন। তো আমাদের একটা মাথাপিছু ভাড়া বা জনপ্রতি ভাড়া বের করার জন্য আমাদের যে নিয়ম সেটা হলো মোট ভাড়াকে মোট যাত্রী সংখ্যা দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটাই হলো জনপ্রতি ভাড়া অথবা মাথাপিছু ভাড়া। এরপর বলছে যে যাত্রী সংখ্যা তো আমরা বললাম যে যাত্রী সংখ্যা কত আমরা জানি না, ধরে নিয়েছিলাম আমরা যাত্রী সংখ্যা এক্স। এখন বলছে 10 জন যায় নাই, 10 জন যখন যায় নাই তখন আমাদের যাত্রী সংখ্যা হয়ে গেছে 10 জন কমে গেছে, অর্থাৎ এক্স বিয়োগ 10 জন। এখন বলছে যখন 10 জন কমে গেছে তখন জনপ্রতি মাথাপিছু কত, সেটাও আমাদের বের করার নিয়ম। জনপ্রতি মাথাপিছু বের মানে যখন 10 জন যাবে না, কমে গেছে, তখন আমাদের মাথাপিছু ভাড়া যেটা হবে সেটা হলো 2400 ভাগ হলো এক্স বিয়োগ 10। এই যে আমাদের দুইটা মাথাপিছু ভাড়া, একটা হলো এটা আর একটা হলো এইটা। বলছে যখন 10 জন যায় নাই তখন জনপ্রতি ভাড়া 8 টাকা বেড়ে গেছে, তার মানে এই যে দুইটা ব্যবধান, এই দুটারে বিয়োগ করলে আমরা কত পাবো? 8 টাকা। এটাই আমাদের এই প্রশ্নের মূল থিম। এখন আমরা প্রশ্নের এখন আমাদের অঙ্কের যে নিয়ম অনুযায়ী করতে হবে সেটা হলো, বলছে প্রশ্নটা যেটা বলছে যে 2400 টাকা দিয়ে একটা বাস ভাড়া করা হলো, 10 জন যাত্রী যায় নাই, না যাওয়ার কারণে 8 টাকা করে ভাড়া জনপ্রতি বেড়ে গেছে। এখন বলছে প্রত্যেক যাত্রীকে কত টাকা করে ভাড়া দিতে হয়েছিল। এই প্রশ্নটা আমাদের বিভিন্নভাবে আসে। সেটা হলো 1 নম্বরে এইভাবে বলতে পারে যে যাত্রী সংখ্যা কত, অথবা এইভাবে বলতে পারে যে কতজন যাত্রী গিয়েছিল। আর এখন আমাদেরকে বলছে যে প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল। সবগুলো একই নিয়ম, যেটাই বলুক, এটা বলুক আর যাত্রী সংখ্যা বলুক, আমাদের প্রসেসটা একই নিয়মে। প্রথমে যাত্রী সংখ্যা বের করতেই হবে, তারপরে আমাদের আদার্স কাজ। তো ভিউয়ার্স, আমাদের এখানে যাত্রী সংখ্যা কত আমরা এটা জানি না, তাহলে আমরা শুরুতে যেটা করব সেটা হলো আমরা ধরি বা মনে করি যে যাত্রী সংখ্যা এক্স জন।
যখন কোনো অঙ্কে কোনো কিছু দেওয়া থাকে না, সেটা অনুমান করে মনে করে একটা সংখ্যা ধরতে হয়। ওই সংখ্যার নিয়ম, ওই সংখ্যা দিয়েই আমরা পরবর্তীতে মূল অঙ্কটা শেষ করি। তো ভিউয়ার্স, এক্ষেত্রে আমরা প্রথমে ধরি যাত্রী সংখ্যা সমান এক্স জন। আমাদের বাস ভাড়া হলো 2400 টাকা আর যাত্রী সংখ্যা হলো এক্স জন। তাহলে মাথা পিছু আমাদের ভাড়া কত বা জন প্রতি ভাড়া কত? আমরা বলবো সুতরাং মাথা পিছু ভাড়া সমান 2400 ভাগ এক্স এত টাকা। এরপর আবার বলছে যে 10 জন যাত্রী যায় নাই। একটু আগে আমরা ধরছি যাত্রী সংখ্যা এক্স, 10 জন যাত্রী যায় নাই, তাহলে যাত্রী গিয়েছিল কতজন? যেহেতু 10 জন যায় নাই, তা যাত্রী গিয়েছিল এক্স বিয়োগ 10 এত জন। 10 জন যাত্রী না যাওয়ায় এখন যে যাত্রী সংখ্যা, এই যাত্রী সংখ্যার মাথা পিছু ভাড়া কত হবে? তাহলে আমরা লিখবো সুতরাং মাথা পিছু ভাড়া 2400 ভাগ হলো এক্স বিয়োগ 10 এত টাকা। এখন আমাদেরকে বলছে যে যখন 10 জন যাত্রী যায় নাই, 10 জন যাত্রী না যাওয়ার কারণে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো জায়গায় একটা বাস যেহেতু ফিক্সড করা হয়েছে, এখন আমরা যদি এখানে মানুষের একবারে ঠেলে ঠেলে যদি 100 জন এটার ভিতরে যায়, তাও বাস ভাড়া যেটা 2400 টাকা দিতে হবে, আর যদি মানুষ একজন যায় তাও 2400 টাকা দিতে হবে। তার মানে কি, মানুষ যত বেশি যাবে আমাদের খরচ তত কমবে। যেহেতু এখানে 10 জন যায় নাই, না যাওয়ার কারণে আমাদের 8 টাকা করে বেড়ে গেছে। তাহলে টোটাল যাত্রী যখন ছিল তখন যে ভাড়া আর এখন 10 জন না যাওয়ার জন্য যে ভাড়া, দুইটা ভাড়া থেকে ব্যবধান কত? 8 টাকা বাড়ছে। তার মানে এই দুইটাকে বিয়োগ করলে আমরা 8 টাকা পাবো। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে 2400 ভাগ হলো এক্স বিয়োগ 10 বিয়োগ হলো 2400 ভাগ এক্স, এই দুটারে বিয়োগ করলে আমরা ব্যবধান পাবো 8 টাকা। এখন আমাদের এখানেও উপরে 2400 আছে, এখানেও 2400 আছে, তাহলে আমরা 2400 এটাকে সরিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের নিয়ম কি, উভয় পক্ষে আমরা 2400 দ্বারা যদি ভাগ করি, তাহলে এখানে যদি 2400 দ্বারা ভাগ করি, উপরে 2400 নিচে 2400 কাটা দিলে আর উপরে থাকবে শুধু 1।
বা এখানে ভাগ করলে উপরে থাকবে 1, নিচে থাকবে এক্স বিয়োগ 10, আর এখানে উপরে থাকবে 1, নিচে থাকবে এক্স। আর এখানেও যদি আমরা 2400 দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে 300, 8 দিয়ে কাটাকাটি দিলে সরাসরি 300 হবে। আর আমরা এখানে লিখতে পারি যে উভয় পক্ষে 2400 দ্বারা ভাগ করে, উভয় পক্ষে বলতে মানে সমান চিহ্নের ডান পাশে এবং বাম পাশ, অর্থাৎ উভয় পাশে 2400 দ্বারা ভাগ করে। এই এরপর আমরা এখন এখানে সরল করব বা উৎপাদক যাই কিছু করি না কেন, আমরা এখন এখানে সরল করলে যেটা পাবো সেটা হলো এখানে যে আছে কত হর আছে এত আর এখানে এত, দুটোই কমন যাবে। এখানে x into x minus 10 বা 10। এখন আমরা x বিয়োগ 10কে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে x বিয়োগ 10 x বিয়োগ 10 কাটা, আর থাকবে x। x এর সাথে যদি 1 গুণ করি তাহলে এখানে হবে x, মাঝখানে আমাদের বিয়োগ চিহ্ন। আবার x কে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের x x কাটা গেলে আর থাকবে এটা, x x কাটা যাবে আর থাকবে x বিয়োগ 10। x বিয়োগ 10কে যদি আমরা উপরে 1 দ্বারা গুণ করি তাহলে x বিয়োগ 10 হবে, কিন্তু মাঝখানে যেহেতু বিয়োগ চিহ্ন আছে এই জন্য এখানে বিয়োগ এটা প্লাস হয়ে যাবে। অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি x বিয়োগ 10 লিখতে পারি x যোগ 10। আর এই পাশে আমাদের থাকে উপরে থাকে 1, নিচে থাকে 300। এখন এখানে আছে প্লাস এক্স, এখানে আছে মাইনাস এক্স, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, কাটা দেওয়ার পর আমাদের উপরে থাকে 10 আর নিচে থাকে এটা। তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি, উপরে লেখা যায় 10 আর নিচে যদি এটার গুণ করি তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে 10 গুণ করলে বিয়োগ 10 এক্স, আর ওই পাশে থাকে উপরে 1 নিচে 300। এখন আমরা এটাকে 8 গুণন বা কোনাকুনি গুণ করব, তাহলে কোনাকুনি গুণ করলে একের সাথে x square minus 10 x গুণ করলে এটাই হবে এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স, আর এখানে 300-র সাথে 10 গুণ করলে 3000। এখন আমরা 3000কে যদি এই পাশে নিয়ে আসি, সমান চিহ্নের ওই পাশে 3000 প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে এক্স স্কোয়ার বিয়োগ 10 এক্স বিয়োগ 3000 সমান 0। এখন 3000কে এমনভাবে ভাঙতে হবে যাতে করে এখানে মাইনাস 10 এক্স হয়। তা আমরা 3000কে যদি ভাঙি 50 ইন্টু 60, তাহলে 5 6 30, এই যে 3000 হয়ে গেছে।
বা এক্স স্কোয়ার বিয়োগ 60 এক্স যোগ 50 এক্স বিয়োগ 3000 সমান সমান 0। এখন আমরা যদি এখানে কমন নিই, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন, এক্স কমন নিলে আর এখানে থাকে এক্স বিয়োগ 60, এখানে 50 কমন নিলে হবে এক্স বিয়োগ 60 সমান 0। এখন এক্স বিয়োগ 60 এখানেও আছে এখানেও আছে, তাহলে এক্স বিয়োগ 60 কমন, আর এখানে থাকে এক্স যোগ 50 সমান সমান 0। আমরা এখানে যেহেতু পাইছি এক্স বিয়োগ 60 এবং এক্স প্লাস 50, তার মানে কি আমাদের এখানে এক্স এর মান দুটো হবে। একটা আমরা এটাকে ভেঙে এভাবে লিখতে পারি এত সমান 0, তার মানে হয় এত সমান 0 অথবা এটা সমান 0। এখান থেকে আমরা এক্স এর মান যদি বের করি এখানে হবে 60, এখানে যদি এক্স এর মান বের করি এখানে হবে মাইনাস 50। তাহলে আমরা এটাকে ভেঙে লিখি এইভাবে, হয় এক্স সমান 60 অথবা এক্স সমান মাইনাস 50। এটা মূলত এটা সিস্টেমটা হলো এইভাবে যে এটাকে এইভাবে লিখতে হয় এক্স বিয়োগ 60 সমান 0 বা এক্স সমান 60, আর ওটাকে এইভাবে লেখা যায় এক্স যোগ 50 সমান 0 বা এক্স সমান প্লাস ওই পাশে গেলে এটা হয়ে যাবে মাইনাস। এই এখন এখানে যেহেতু এক্স এর মান বের হয়েছে 60 আর এখানে বের হয়েছে মাইনাস 50, আমরা জানি যাত্রী সংখ্যা কখনো মাইনাস হতে পারে না, তার মানে কি এটা গ্রহণযোগ্য নয়। আমরা এখানে ব্র্যাকেটে লিখতে পারি যে ইহা গ্রহণযোগ্য নয়, কারণ যাত্রী সংখ্যা কখনো মাইনাস হতে পারবে না। এখন আমাদের এক্স এর মান 60 বের হয়েছে, তার মানে কি আমরা বলবো সুতরাং, যেহেতু আমরা ধরছি যাত্রী সংখ্যা এক্স, আমরা লিখবো সুতরাং যাত্রী সংখ্যা সমান 60 জন। এখন আমাদেরকে বলছে প্রত্যেক যাত্রী কত টাকা ভাড়া দিতে হয়েছিল। তাহলে প্রত্যেক যাত্রীর ভাড়া বের করতে গেলে আমাদের প্রথমে লাগবে কতজন যাত্রী গিয়েছিল আগে সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি যাত্রী গিয়েছিল কতজন, এক্স বিয়োগ 10, এখন এক্স এর মান হলো 60, তার মানে যাত্রী গিয়েছিল এক্স 60 বিয়োগ 10 সমান সমান 50 জন। সুতরাং যাত্রী গিয়েছিল 60 বিয়োগ 10 সমান সমান 50 জন। এখন বলছে প্রত্যেক যাত্রী কত টাকা ভাড়া দিতে হয়েছিল, মানে জনপ্রতি কত ভাড়া বা মাথা পিছু ভাড়া কত। আমরা লিখবো সুতরাং মাথা পিছু ভাড়া সমান, এই যে বাস ভাড়া হলো 2400 আর যাত্রী গেছে 50 জন, তাহলে মাথা পিছু ভাড়া হলো 2400 ভাগ 50 সমান সমান 48 টাকা। এটি আমাদের এই প্রশ্নের উত্তর। আমরা দেখব সুতরাং প্রত্যেক যাত্রীকে 48 টাকা করে ভাড়া দিতে হয়েছিল। উত্তর 48 টাকা। এটাই এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে।